মেডিকেলের ভর্তি পরীক্ষায় কোটা বাতিলের দাবিতে মধ্যরাতে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করেছে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। এ সময় দাবি আদায়ে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়। দাবি পূরণ না হলে সোমবার এগারোটা থেকে সারা দেশে আন্দোলনের ডাক দেবে তারা। মাহতাব মিনহাজের প্রতিবেদন জানাচ্ছেন খুরশিদ আলম।
ঢাকা মেডিকেলের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষার ফল প্রকাশের পর কোটার বিরুদ্ধে শহীদ মিনারে শিক্ষার্থীদের বিক্ষোভ। অংশ নেয় ঢাকা মেডিকেল, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। দেশের সাতান্নটি সরকারি মেডিকেল কলেজে মোট পাঁচ হাজার তিনশো আশিটি আসনের মধ্যে মুক্তিযোদ্ধার পুত্রকন্যা ও নাতি নাতনিদের জন্য দুইশো উনসত্তরটি এবং পশ্চাৎপদ জনগোষ্ঠীর জন্য উনচল্লিশটি আসন সংরক্ষিত। ভর্তি পরীক্ষায় একশো নম্বরের মধ্যে সত্তর নম্বর পেয়েও ভর্তির সুযোগ পাবেন না হাজারো শিক্ষার্থী।
বায়ান্নর ভাষা আন্দোলন থেকে।
শিক্ষার্থীরা জানায়, কোটা থাকায় মেধাবীদের তুলনায় অনেক কম নম্বর পেয়েও সুযোগ পায় কোটাধারীরা, যার ফলে ভবিষ্যতে তৈরি হবে মেধাহীন ডাক্তার।
মেডিকেলে যদি একটা সিট নিতে হয় তখনও কোটা দিয়ে রেফারেন্স দিয়ে বলতে হয়, অমুকে হ্যালো না বললে মেডিকেলে একটা সিট পাওয়া যায় না, মেডিকেলে একটা কেবিন পাওয়া যায় না।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
এ সময় দাবি না মানলে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের হুঁশিয়ারি দেয় তারা।
ফলাফল প্রকাশ করে শিক্ষার্থীদের হয়রানি করা হয়, এর উপযুক্ত জবাব এই অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হবে।
একই দাবিতে সোমবার দেশ জুড়ে আবারও বিক্ষোভের ঘোষণা দিয়ে কর্মসূচি শেষ করে তারা। Khurshid Alam, desk report, Ekushey television.